কালকে রাত্রে 10টা নাগাদ দেখছি ফোনের ডায়াল প্যাডটা হঠাৎ চেঞ্জ হয়ে গেছে। ফোনটা হাতে নিয়ে তো ভাবছিলাম ফার্স্ট টাইমে এটা আমার ফোন নয়।
お前はもう死んでいる。
তো আমার ফোনে তো এইভাবে সামনের দিকে ঠেলে কল উঠতো, লাল সবুজ দেখাতো, এরকম কিছুই দেখাচ্ছে না এখন। এখন দেখছি সাইডে স্ক্রল করে কল তুলছে। এটা ভাই যারা ফোন ইউজ করতে কম জানে তাদের ভাই সত্যি প্রবলেম হবে। তো প্রথমে তো ভেবেছিলাম ফোনটা হ্যাক হয়ে গেল হয়তো, ভাই জান ধকপকি শুরু হয়ে গেছিলো ভাই ফোন হ্যাক হয়ে গেলে।
A few moments later.
কিছু কিছু আমার বন্ধু ফোন করে বলছে যে ভাই আমার ফোনটা মনে হয় হ্যাক হয়ে গেছে রে, আমার ফোনটা মনে হয় কেউ হ্যান্ডেল করছে। কিচ্ছু নয় ভাই, সরকারের খেয়ে দিয়ে কাজকাম নেই ভাই, তোর আমার ফোনটা হ্যাক করতে হবে। সরকারের এত ডিমোশন হয়নি।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
জাস্ট একটা ফোনের আপডেট দিয়েছে নতুন, এবং নতুন আপডেটে সেটা কলার ডায়ালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এতে নর্মাল জাস্ট একটা ব্যাপার। তবে এটা ভাই ফোনের একটা বিদঘুটে ব্যাপার হয়েছে যে আপডেট দিচ্ছিস তখন একটু বলে দিতে পারতি যে ফোনের ডায়াল প্যাডটা চেঞ্জ হবে। ভালোভাবে খোঁজ নিয়ে দেখলাম যে হ্যাঁ, কিছু কিছু বন্ধুর চেঞ্জ হয়েছে আর কিছু কিছু হয়নি। এটা অনেকের চেঞ্জ হয়েছে, আবার অনেকেও হয়নি। তো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর কে কে এটা দেখার পরে ভয় পেয়ে গেছিলে সে কমেন্ট অবশ্যই জানাবে। তুমি ভয় পেয়েছিলে মানে তোমার রাত্রে কেমন কথা হয় বুঝতে পারছি।
प्यारी समझ गई।